আজকে একটা নতুন সেলাই ভিডিও তোমাদের জন্য নিয়ে এসেছি বন্ধুরা। তো দেখো, একটা সাদা উল দিয়ে কিন্তু আমি ডিজাইনটা তুলছি। আমি প্রথমে আসনে সূচ তুলে আমি 6টা করে ঘর নিয়ে একটা ফোর তুলেছি। তার পাশে ডান দিকে আমি 10টা ঘর নিয়েছি, মানে 6টার ঘরের ওপরের দিকে দুটো ঘর এক্সট্রা আর নিচের দিকে দুটো ঘর এক্সট্রা নিয়ে আমি কিন্তু 10টা ঘর পাশে ডান দিকে তুলেছি। তারও ডান দিকে আমি আবারও উপরে দুটো এবং নিচে দুটো কমিয়ে আবারও কিন্তু 6টা ঘর আমি কিন্তু নিয়েছি। এই গেল তিনটে ফোর দিয়ে একটা ডিজাইন কিন্তু তৈরি হলো। এরপরে উপরের দিকে আমি কি করে উঠব, মানে দ্বিতীয় নম্বর যে ডিজাইনটা তুলব কি করে করব, আমার যে এই তিনটে ফোরের মাঝের যে বড় ফোরটা আছে, এই বড় ফোরের ওপরে 6টা ঘর গুনে আমি খুব সিম্পলভাবে আমি কিন্তু একটা ফোর তুলব। তারও বাঁ দিকে, এবার আমি বাঁ দিকে যাব, বাঁ দিকে কিন্তু বড় ফোরটা তুললাম, মানে 10টা, তারপরে বাঁ দিকে আবার 6টা। এইভাবে মাঝের ফোর যেটা হলো, মাঝের ফোরের ওপরে আবারও আমি 6টা ফোর তুললাম, তারপরে তারও বাঁ দিকে গেলাম, বাঁ দিকে গিয়ে আরও 6টা, এই আরও 10টা, আরও 6টা, এইভাবে করে করে আমি কিন্তু বাঁ দিক চেপে চেপে কিন্তু উঠব। সেলাইটা করে করে উপরের দিকে কিন্তু পুরো আসন জুড়ে কিন্তু আমি সেলাইটা করে নেব। দেখো হলো একটা লাইন কিন্তু সাদা উল দিয়ে হলো। তোমরা তোমাদের পছন্দ মতো উল দিয়ে করো, ভালো লাগবে দেখতে। তো দেখো যে নিচের ফোর যে আছে সেটাকে আমি বাদ দিয়ে ওপরের ফোরে তুললাম, মানে নিচের ফোরটা বাদ যাবে না, আমার সেলাইয়ের সুবিধার্থে তোমাদের বোঝানোর জন্য আমি কিন্তু সহজ পদ্ধতিতে করছি, তো খুব সহজভাবে তোমরা বুঝবে। তো দেখো যখন পুরো আসন মোটামুটি অনেকটা হয়ে যাবে তখন তোমরা এখানে ঘর এমনি বেরিয়ে যাবে, তখন করা যেতে পারে। এখনও করতে পারো, কিন্তু সহজভাবে বুঝে গেলে খুব তাড়াতাড়ি তোমরা শিখে যাবে। তো দেখো এই যে যেটা শেষ হলো তিনটে ফোর হালকা গোলাপি উল দিয়ে করছি, তিনটে ফোরের যে শেষের ফোরটা তার উপরে আমি আগের মতনই করলাম, মাঝের ফোরে কিন্তু আমি বড় একটা মাঝের যে বড় ফোরটা আছে তার উপরে আমি আবার ফোর তুললাম। সাদা ওই গোলাপি উলটা দিয়ে একটুখানি ভালো করে হয়তো বোঝা যাচ্ছে না, ডিপ উল দিয়ে বোঝা যেত ভালো করে, ডিজাইনটা কিন্তু একই হবে। দেখো প্রথমে বড় উল বড় ফোর হবে, তারপরে দু সাইডে দুটো ছোট, এইভাবে গোলাপি উল দিয়েও আমি করে নিলাম। এবার দেখো আমি কালো উল দিয়ে করছি, একটা একটা ঘর করে কিন্তু উপরে তুলে নিচ্ছি।
এই যে কালো উলটার বড় ফোরটা প্রথমে তুললাম, তারপরে দু সাইডে দুটো, তারপরে ছটা, বড় ফোরের ওপরে ছটা, তারপরে বড় ফোর বাঁদিক চেপে, তারপরে আবার ছটা, দুদিকে দুটো ছোট ফোর এবং মাঝে বড় ফোর। তো দেখো এই সহজ ডিজাইনটা যদি তোমাদের ভালো লাগে তোমরা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারো। যারা নতুন দেখছো, ভালো লাগলে লাইক করে দিও।